বিয়ের পরেও স্বামীর কাছে প্রেমিকার মতো আকর্ষণীয় আর রোমান্টিক থাকার উপায় কি হোয়াট ইজ চা ওয়াই টু স্বামী অফিসে যাবার সময় তার দিকে মিষ্টি করে হাসুন তার অফিসের প্রয়োজনীয় সরঞ্জামাদি এগিয়ে দেন দি হাজবেন্ড স্মিল সুইটলি অ্যাট হার হোয়াই টু অফিস স্বামী অফিস থেকে ফেরার পরে দরজা খুলে তার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেন তার হাতে থাকা ব্যক্তি নিজের হাতে নিন তাকে অভিবাদন জানান আফটার হার হাজবেন্ড রিটার্নড ফ্রম অফিস স্মাইল হোল্ডিং হার হ্যান্ড হার উইথ অফিস থেকে ফেরার পর কিছু সময় একা থাকতে দিন লিভ ফর সাম time ফ্রম অফিস

আপনি আপনার স্বামীকে আপনার নিজের মতোই ভালোবাসার এই কথাটি স্মরণ করিয়ে দিন হাজব্যান্ড